আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন সরকার বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। আজকে চতুর্দিকে বাংলার চতুর্দিকে হাহাকার, বিশেষভাবে নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষের কষ্টের সীমাহীন দুর্ভোগ। আপনারা নিশ্চয় উনার রিসেন্ট ডক্টর ইউনুসের একটা ইন্টারভিউ জনাব নুরুল কবির নিউজের সাথে দেখেছেন। সেখানে উনি অসহায় দ্রব্যমূল্য অর্থনীতির ব্যাপারে, উনি আবার অর্থনীতিবিদ, যদিও উনি নোবেল পেয়েছেন শান্তিতে, সেটা প্রশ্নবোধক, কিন্তু উনি একজন, কিন্তু উনি অসহায়। উনার কথাগুলো অনেক কিছু উনি জানেন না, আসলে জেনেও না জানার ভান করেছেন, কারণ the damage has been done. আমাদের South East Asia, India, Pakistan, Bangladesh, আমরা প্রায় দ্বিতীয় স্থানে ছিলাম ইন্ডিয়ার পরে ইকোনমিতে। আজ আমরা সব, এমনকি একটা ব্যর্থ রাষ্ট্র পাকিস্তানের ও নিচে আমরা আমরা নিচে অবস্থান করতেছি। কিন্তু আপনি যদি বাংলাদেশের মিডিয়াটাগুলো দেখেন, আপনি দেখতে পাবেন দেশে রিমিটেন্সের সুবাতাস বইছে, অনেক রিমিটেন্স আসতেছে, দেশে দুর্নীতি নাই, মেগা প্রজেক্ট নাই, কেউ বিদেশে টাকা পাচার করতেছে না, সব কিছুতে একদম মিডিয়ার ভাষায় সবকিছু। কিন্তু কেন মানুষ কেন অর্থকষ্টে? যদি আপনি টাকা পাচার না হয়, মিডিয়া চুরি না হয়, দুর্নীতি হয়, মানুষের অবস্থা এই অবস্থা কেন? চৌঠা আগস্টের থেকে এখন যে অবস্থা, আকাশ পাতাল পার্থক্য। আপনারা বলেন শেখ হাসিনা টাকা পাচার করে সব টাকা বিদেশে নিয়ে গেছে, আবার বলেন ওই টাকাগুলো আনা যাবে না, কঠিন। এর অর্থ টাকা যায় নাই, কারণ টাকা পাচার হলে অবশ্যই আনা যেত। তার প্রমাণ শেখ হাসিনা, উনি তারেক এবং কোকোর টাকা নিয়ে আসছিলেন সিঙ্গাপুর থেকে। তো শেখ হাসিনা যদি টাকা পাচার করে থাকেন, নিয়ে আসেন না। উনারা বলেন, যেমন বাংলাদেশের এক ভদ্রলোক, আপনাদের মনে আছে, মুসা বিন শামশের, উনার বিলিয়ন বিলিয়ন ডলার সুইস ব্যাংকে, ওরা বলতেছে এই বাজেয়াপ্ত করে ফেলছে। আসলে ইনভেস্টিগেশন করে দেখা যায় কিছুই নাই। তো ঠিকই এই একই ফর্মুলায় উনারা বলতেছেন শেখ হাসিনা টাকা চুরি। এখন তো ভাই কোনো মেগা প্রজেক্ট নাই, কিছুই নাই, দুর্নীতি নাই, তো তো অর্থনৈতিক সমস্যা থাকবে কেন? বাংলাদেশের প্রবৃদ্ধির হার বিলো থ্রি, হাইয়েস্ট আনএমপ্লয়মেন্ট। কি হচ্ছে আপনাদের? যে আজকের ভিডিওর যে মেইন জিনিসটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পারেন, ওনারা ভ্যাট, ইকোনমিক অবস্থা এতই খারাপ, আমি কিছু এক্সাম্পল এখন দেব, আপনারা অনুগ্রহ করে জিনিসগুলো ফলো করেন। উনি almost fifty percent fifteen percent VAT ওনারা বাড়িয়ে দিয়েছেন। আকাশপথে যে ভ্যাট, আগে যে ভ্যাট পাঁচশো টাকা ছিল, এখন সেটা সাতশো টাকা দিতে হবে প্রতিটা টিকিটে। আভ্যন্তরীণ রুটে আপনি ঢাকার থেকে রংপুর যাবেন, যেখানে পাঁচশো টাকা ভ্যাট ছিল সেটা হবে সাতশো টাকা, অলমোস্ট ফিফটি পার্সেন্ট বেড়ে। আপনি সার্কভুক্ত দেশগুলোতে সেম পাঁচশো টাকার স্থলে সেটা হবে সাতশো টাকা। আপনি ইন্ডিয়াতে যাবেন, আপনি এশিয়া সফর করবেন সফর করবেন সেটা দুই হাজার টাকা ছিল, এটা পঁচিশশো টাকা। ইউরোপ আমেরিকায় তিন হাজার থেকে চার হাজার টাকা। চিন্তা করেন, প্রতিটি জায়গায় ওনারা ভ্যাটটা বাড়ি। আচ্ছা, এখন আসেন শীতাতাপ নিয়ন্ত্রিত রেস্টুরেন্টে আগে ছিল ফাইভ পার্সেন্ট, আপনি রেস্টুরেন্টে বসে খাবেন ফাইভ পার্সেন্ট ভ্যাট ছিল, এখন সেটা ফিফটি পার্সেন্ট। আপনি রেস্টুরেন্টে গিয়ে ভাত খেলে, কোনো কিছু খেলে ফাইভ পার্সেন্টের জায়গায় ফিফটিন পার্সেন্ট। পোশাক, আপনি যদি কাপড় কিনেন সাড়ে সাত পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট, কত একদম ডবল করে দিলেন। মিষ্টির দোকানে আপনি মিষ্টি কিনলে সাড়ে সাত পার্সেন্ট ভ্যাটের জায়গায় এখন ফিফটিন পার্সেন্ট দিতে হবে। সেম নন এসি হোটেলে আগে ছিল না, এখন আপনার ফিফটিন পার্সেন্ট ভ্যাট দিতে হবে। মদের টোয়েন্টি পার্সেন্টের জায়গায় থার্টি পার্সেন্ট, ফলের জুসে টোয়েন্টি পার্সেন্টের জায়গায় থার্টি পার্সেন্ট। এইভাবে সুপারি, তামা তামাকে সিক্সটি পার্সেন্টের জায়গায় হান্ড্রেড পার্সেন্ট, সুপারি থার্টি পার্সেন্টের জায়গায় ফোর্টি ফাইভ পার্সেন্ট। এমন কোনো জিনিস ওনারা বাদ রাখেননি। আমার এই এই টিভি স্ক্রিনে দেখেন প্রায় তেপ্পান্ন পণ্য, ফিফটি থ্রি দাম বাড়তে পারে তেপ্পান্নটা পণ্যের, সেবা পণ্যের। আর কাল এটা ছিল ইত্তেফাকের নিউজ। কালবেলাতে আসেন, রাজস্ব বাড়াতে নতুন ভ্যাট। এই হলো অবস্থা। উনি আমি জাস্ট সিম্পল কয়েকটা জিনিস দিলাম। এরপরে আসেন, আরো আছে ওষুধ দিতে হবে টু অ্যান্ড হাফ পার্সেন্টের জায়গায় ফাইভ পার্সেন্ট, তৈরি পোশাক বিস্কুট ফাইভ পার্সেন্টের জায়গায় ফিফটিন পার্সেন্ট, এলপি গ্যাসে টু অ্যান্ড হাফ পার্সেন্টের মাথায়। এক কথায় অনেক জায়গায় আপনাকে অলমোস্ট ওনারা ফিফটি পার্সেন্ট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। এই হলো ওনাদের ইকোনমিক অবস্থা। কারণ ওনারা আবার বলতেছেন দুর্নীতি নাই, তো শেখ হাসিনা যদি দুর্নীতি করে, টাকা পাচার করে, তো জিনিসপত্রের দাম কম রাখতে পারে, তো আপনাদেরটা বিশ্বাসযোগ্য না। যেমন এই যে এনজিওর বিভিন্ন এনজিওর যে বিশিষ্ট বিশেষজ্ঞরা ছিলেন, অর্থ আমরা তো আর অর্থনীতি বুঝি না, ওনারা আমরা তো সাধারণ মানুষ, বাজারের দামটাই আমাদের অর্থনীতি, নিত্যপণ্য। ওনারা এখন নিশ্চুপ। এই উপদেষ্টারা সুন্দর সুন্দর ওয়ার্ডিং দিয়ে বক্তৃতা দেওয়া, এখন ওনারা নিশ্চুপ। ওনারা বলেন হ্যাঁ টাকা পাচার হয়েছে, কিন্তু টাকাগুলো আনা যাবে না, কে কোথায় পাচার করেছে, কত টাকা, কোন, এগুলো কোনো ডিটেলস না। এস আলম পাঁচশো কোটি টাকা পা, আপনারা বলেন কোথায় গেছে, কিভাবে গেছে, দুনিয়া সব জায়গায় মানি লন্ডারিং এর বিচার হয়। আপনারা যে দেশে পাচার হয়েছে সেই দেশে কেস করেন, কোর্টে যান, সেটা তো করেন না, শুধু মুখে বলেন। এই হলো আপনাদের আপনাদের কারণ আপনারা অযোগ্য। আপনারা যে যে ষড়যন্ত্র করে যে ক্ষমতা দখল করেছেন সেটা আপনারা রাখতে পারতেছেন না। ইতিমধ্যেই মানুষ আপনাদের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছে। আরেকটি ডক্টর ইউনূসের ইন্টারভিউতে উনি বলেছেন যে যে প্রশ্ন করেছিলেন চাঁদাবাজির কথা, যে আগে না আওয়ামী লীগ চাঁদাবাজি করতো, জিনিসপত্রের কোথায় ফুলকপি দুই টাকা হলে ঢাকায় চল্লিশ টাকা, চা বিভিন্ন, হ্যাঁ আওয়ামী লীগের সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়েছে, নবডি কেউ অস্বীকার করে না, কিন্তু এখন তো এখন কারা করতেছে? উনি বলেন না, উনার এটা জানা নেই। আইন শৃঙ্খলা, সংবাদপত্রের স্বাধীনতা শুধু আপনি আছে, উনারা বলবেন সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি ইনিয়ে বিনিয়ে যত কিছু, শেখ শেখ মুজিব, উনাদের সমস্যাটা হইল বাংলাদেশের স্বাধীনতা। কোথার থেকে কোন খুনিকে নিয়ে আসবেন, সে মন গড়া বক্তৃতা দেবে, লক্ষ লক্ষ লোক লাইভে আসবে, সেটাই সে সমস্ত কিছু হলো ওদের প্রি প্ল্যান, এগুলো সরানোর জন্য। যেমন কিছুদিন আগে ডালিম নামে এক মেজরের বক্তব্য, it's decided, সে ওই সময় শেখ সাহেবের বাড়িতে ছিল না, তার দায়িত্ব ছিল রেডিও রেডিও সে লোভে পড়ে তারা বিদেশি টাকা খেয়ে সে সে রেডিও স্টেশনে সে ঘোষণা দিয়েছে, is a killer. Sheikh Hasina যদি, আওয়ামী লীগ যদি মানবত চাইলে ওর সমস্ত ফ্যামিলিকে ধ্বংস করে দিত, ওর মামা মা ভাই বোন, কিন্তু ওরা শেখ সাহেবের সবাইকে হত্যা করেছে, কিন্তু তাদের বিরুদ্ধে আইনি বিচার হয়েছে। ওরা ওনারা কোর্টে, সে পলাতক ছিল, আগে সে সারেন্ডার করুক, এরপরে আইসা কথা বলুক। শেখ সাহেবকে মারার পরে যে মেজর রাশেদ এবং কর্নেল ফারুক যে বক্তৃতা দিয়েছিল সিঙ্গাপুরে, যে স্টেটমেন্ট দিয়েছিল অ্যান্থনি, সেখানে অন্য story, not what he is telling. যেটা সবচেয়ে হাস্যকর জিনিস, সে বলেছে রবীন্দ্রনাথকে একজন বিদেশি কবিকে গান, রবীন্দ্রনাথের মৃত্যু হয়েছে উনিশশো একচল্লিশ সালে, তখন পাকিস্তান ভারত কিছুই ছিল না, উনি উনিশশো একচল্লিশ সালে মারা যান। আর উনি বলছেন আমাদের একজন, আমাদের দেশের কবি, আমাদের দেশের কবি নজরুল ভারতের কবি, উনা উনাকে তেয়াত্তর ইংরেজিতে শেখ সাহেব বাংলাদেশে এনেছিলেন, এনে উনাকে, যদিও তখন তিনি আলজাইমার, যে উনি উনাকে সিটিজেনশিপ দিয়েছিলেন। তাই রবীন্দ্র, ইনফ্যাক্ট নজরুল ভারতের কবি, আর রবীন্দ্রনাথ ছিলেন ব্রিটিশ কবি, তখন আমরা ব্রিটিশের আন্ডারে ছিলাম। তো মিথ্যা তথ্য দিয়ে আসল সমস্যা বাংলা, এই এদের দিন শেষ ইউনুসগঞ্জের, এরা বিভিন্ন ইস্যু সামনে নিয়ে আসবে, কারণ ওরা মানুষকে যে প্রমিস করেছিল যে মানুষকে যে ভালো, শেখ হাসিনার চেয়েও ভালো কিছু প্রেজেন্ট করবে, আসলে শেখ হাসিনার চেয়ে শতগুণ খারাপ অবস্থা। আর ইতিমধ্যেই ওনাদের আরেকটা জিনিস, ডক্টর ইউনূসের কে প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছেন, আপনি কি, ইউজুয়ালি আমেরিকান ওরা দেশপ্রেম, ওদের ফরেন পলিসি চেঞ্জ হয় না, প্রেসিডেন্ট চেঞ্জ হয়। তো উনি উনি কিন্তু আবার মনে করছেন চেঞ্জ হবে, it means উনি যেভাবে আমেরিকান চক্রান্তে যে not American foreign policy, সেটা উনার ব্যক্তিগত ইনফ্লুয়েন্স খাটিয়ে ষড়যন্ত্র করে ক্লিন্টন ফাউন্ডেশনের সহায়তায় ক্ষমতায় এসেছিলেন, এই জন্যই উনি ভয় করতেছেন। আপনি আপনি পিছনের রাস্তা দিয়ে ক্ষমতায় এসেছেন এজন্যই, নতুবা আমেরিকান ফরেন পলিসি তাদের দেশের স্বার্থই হয়। আপনার আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে কারণ বাংলাদেশের আমেরিকার তেমন কোনো ইয়ে নেই। আপনি টাকা পয়সা দিয়ে যেমন নোবেল কিনেছেন, ঠিক এইভাবেই বিভিন্ন ক্লিন্টন ফাউন্ডেশনে বিগ বিগ অ্যামাউন্টের টাকা দিয়ে, সেগুলো রেকর্ডে আছে, চাঁদা দিয়ে আপনি ক্ষমতায় এসেছেন। দেখেন এই ছবিটা, আপনি ইউনূস সাহেব এখানে উনি তিনজন লোক, জর্জ সরো যে যে যার আন্ডারে, যার পয়সায় উনি না, যার যে সবাই চিনে who is George Soros, একজন বিখ্যাত ইহুদিবাদী লোক, বিভিন্ন দেশে ক্ষমতা চেঞ্জ করে, এবং আমাদের সেই ফটোগ্রাফার শহীদুল আলম, উনি ফটোটা দেখেন, বুঝতে পারবেন কি হয়েছিল। আজকের জন্য এইটুকুই, ভালো থাকবেন, ধন্যবাদ।